Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আজকে আমি ভেজানো সাগু দিয়ে একটা পাকোড়া তৈরি করে দেখাবো। তো এখানে নিয়েছি ভেজানো সাগু, জল ঝরিয়ে প্রায় দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি কাঁচামরিচ কুচি, কিছুটা আদা কুচি আর সিদ্ধ আলু। তো আমি সব কিছু একসঙ্গে নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব এবং মাখানোর সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং লবণ। কেউ চাইলে একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে আরও ভালো টেস্ট আসবে। আর ধনেপাতা তো আসলে যে বা যারা পছন্দ করেন দিতে পারেন। কেউ চাইলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। আমি এটা আসলে নিরামিষ করে করেছি, সো এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করছি না। এটা এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আরও একটু আলু সিদ্ধ দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে যখন এটা আঠা আঠা হয়ে আসবে তখন আমি এটা জাস্ট চপের মতো করে শেপ করে গোল গোল করে আমি কয়েকটা পাকোড়া তৈরি করে নেব। এটা যদি সাগুর চপও বলেন সেটা কিন্তু ভুল হবে না, অনেকটা ওরকমই লাগে খেতে। তো এই তো আমি গোল গোল শেপ করে দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে লম্বা করেও বানাতে পারেন, এটা আপনাদের খুশি। তো আমি এভাবেই সবগুলো পাকোড়া তৈরি করে নিব। এই পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজার এবং খুবই টেস্টি। তবে যেহেতু সাগু দিয়ে তৈরি, এটা কিন্তু গরম গরমই খেতে অনেক বেশি ক্রিস্পি থাকবে। একটু বেশি সময় রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে। সো যখনই আপনারা এই রেসিপিটা করবেন, চেষ্টা করবেন এটা তৈরি করার সাথে সাথেই যেন এটা খাওয়া যায়, তাহলে কিন্তু বেশি মজা পাবেন খেয়ে, না হলে আসলে নরম হয়ে যাবে। তো আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাকোড়াগুলো ভাজার জন্য। এখানে আমি কড়াইটা আগে ভালোভাবে গরম করে নিয়ে তেলটা হালকা একটু গরম হতেই দিয়ে দিলাম। আর আঁচটা দিয়ে রাখবো একদম মিডিয়াম টু লো, খুব বেশি আঁচ দিব না, তাহলে কিন্তু দেখা যাবে উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচাই রয়ে যাবে। তো এখন আমি এটা একটু অল্প আছে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। যারা এই পাকোড়াতে পেঁয়াজ বা রসুনও ইউজ করতে চান তারা কিন্তু করতে পারেন। জাস্ট সব উপকরণের সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সেই সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আপনারা জাস্ট এইভাবেই তৈরি করবেন, কিন্তু খুবই মজার লাগবে খেতে এবং এত বেশি ক্রিস্পি যে আসলে বলার মতো না। খুবই টেস্টি একটা রেসিপি এবং খুব শর্টকাটে, খুব বেশি কিন্তু তেলও লাগবে না, অল্প তেলেই এই পাকোড়াটা কিন্তু ভাজা যায়। তো দুপাশ মোটামুটি লাল হয়ে আসছে, আমি এবার টোপেট করে এখন নামিয়ে নিচ্ছি। আমার পাকোড়াগুলো প্রায় রেডি হয়ে আসছে, তুলে নিচ্ছি আমি পাকোড়াগুলো। এই তো হয়ে গেছে আমার আজকের সাগুর পাকোড়া।
আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কেউ যদি ট্রাই করে দেখেন কেমন হয় আমাকে অবশ্যই জানাবেন, তাহলে খুবই ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার আজকের নিরামিষ সাগুর পাকোড়া। এটা আসলে ভীষণ টেস্টি, আমার কাছে খুবই পছন্দের। এটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছি। সো আশা রাখি আপনাদের ভালো লাগবে। Thank you সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।